আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সাদাকাল্লাহুল আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়া শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ মহান আল্লাহ তাআলার জন্য, যিনি এক অদ্বিতীয়, যিনি ওয়াহদাহু লা শারীক, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি মাত্র ছয় দিনের মধ্যে কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। আসুন আমরা মহান আল্লাহ তাআলার সবাই মিলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে তার হাবিব, আমার নবী, আপনার নবী, যিনি সারা বিশ্বের নবী, আসুন আমরা সেই নবীর উপরে আকীদাত ও মুহাব্বতের সহিত দরুদ সালাম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা মাওলানা মুহাম্মাদিন বারিক সাল্লিম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি পবিত্র কোরআনুল কারীম হতে একখানা মাশহুর বা সুপরিচিত আয়াত তেলাওয়াত করেছি, যেখানে মহান আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা তোমার প্রতিপালকের নামে নামাজ পড়ো এবং কুরবানি করো। এই আয়াত থেকে এই জিনিসটা স্পষ্ট প্রমাণ হয় যে নামাজ পড়তে হবে, তারপরে কুরবানি করতে হবে, অর্থাৎ কুরবানি করা আমাদের জন্য জরুরি। এই আয়াত থেকে স্পষ্ট হয়ে গেল। তাহলে কুরবানি করা কোন মানুষের জন্য জরুরি? দেখেন, কুরবানি করা ওই মানুষের জন্য জরুরি যেই মানুষ মালিকের নিসাব পর্যন্ত তার ধন, যার ধন সম্পদ আছে বা যার ধন সম্পদ মালিকের নিসাব পর্যন্ত পৌঁছে যায়, সেই ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব। প্রশ্ন হচ্ছে যে আমরা কুরবানি কেন করব? দেখেন, যদি কোনো ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হয় এবং সেই ব্যক্তি যদি কুরবানি না করে, তাহলে সেই ব্যক্তি কিন্তু পাপী হবেন, সেই ব্যক্তি কিন্তু জাহান্নামে যাওয়ার হকদার হবেন। তাহলে আমাদের উচিত যে আমাদের যদি ধন সম্পদ থাকে, আমাদের যদি টাকা পয়সা বা ধন সম্পদ মালিকের নিসাব পর্যন্ত পৌঁছে যায়, তাহলে আমাদের উপরে কুরবানি ওয়াজিব, বরং আমাদের কুরবানি করতে হবে, তাছাড়া আমাদের কোনো উচিত নেই। কারণ এই আদেশটা হচ্ছে একমাত্র মহান আল্লাহ তাআলার, যে তোমরা তোমার প্রতিপালকের নামে নামাজ পড়ো এবং কুরবানি করো। যদি কোনো ব্যক্তির কাছে ধন সম্পদ থাকা সত্ত্বেও সেই ব্যক্তি যদি কুরবানি না করে, তাহলে সেই ব্যক্তি পাপী হবে এবং জাহান্নামী জাহান্নামী হওয়ার।